রাজ্য জুড়ে উৎসবের মেজাজে শুরু হয়েছে SIR. বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা, বিলি করছেন এনুমারেশন ফর্ম, আর ভোটাররাও বুঝে নিচ্ছেন ফর্ম ফিল আপের প্রক্রিয়া। কিন্তু এই উৎসবের আবহের মাঝেই দেখা গেল পথে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, খেলা হাত থেকে বেরিয়ে যাচ্ছে বুঝেই কি ফের ভয় দেখানোর খেলা শুরু করলো তৃণমূল?
বিহারের পর বাংলায় শুরু SIR. রাজ্য জুড়ে উৎসবের মেজাজ, বিলি হচ্ছে এনুমারেশন ফর্ম।
অফিসিয়াল যেটা জানানো হচ্ছে যে বিকেল চারটে পর্যন্ত তারা যে আপডেট দিচ্ছে, ষোলো লক্ষ ফর্ম বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দিয়েছেন বুথ লেভেল অফিসাররা। আগামী কালও চলবে, প্রায় এক মাস ধরে এই প্রক্রিয়া চলবে।
দুয়ারে দুয়ারে বিএলও, কিভাবে ফর্ম পূরণ করতে হবে বুঝে নিচ্ছেন ভোটাররাও।
আমরা তো ভোট দিয়ে আসছি, তো আসা আমাদের কাছে তো সমস্ত ডকুমেন্ট রয়েছে, তো প্রবলেম তো হওয়ার কথা না, খুব ইজি ব্যাপার। আমার মনে হয় এইভাবে লোক সংখ্যাটাও ভালো হবে, আর বাইরের লোক কারা আছে সেটাও জানা যাবে।
না, জটিল কিছু না, উনি আরো বুঝিয়ে দিয়ে গেল কিভাবে কি ফিল আপ করতে হবে না করতে হবে। উনি কদিন পরে এসে আবার একটা ফর্ম নিয়ে যাবে। সবারই সহযোগিতা করা উচিত, তাতে সুবিধা হবে, দেশেরও সুবিধা, নিজেরও সুবিধা। আমার তো মনে হয় প্রতি পাঁচ বছর অন্তর হলে পরে খুব ভালো হয়।
SIR এর অংশ নিতে উৎসাহী জনতা, কিন্তু মমতা কি ভয় পাচ্ছেন? তাই কি SIR শুরুর দিনেই পথে নামলেন মমতা অভিষেক? মিছিল শেষে সভা থেকে ভয় দেখানোর চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
অনেক আনঅর্গানাইজ সেক্টর আছে, কেউ হকার, কেউ দোকানদার, কেউ বিজনেস করে, কেউ বিভিন্ন জায়গায় কাজ করে, আনঅর্গানাইজড ওয়ার্কার, তারাও ভাবছে আমাদের নামটা বাদ যাবে না তো। পরিযায়ী শ্রমিকরা ভাবছে আমার নামটা বাদ যাবে না তো।
সাংবিধানিক বডিকে যারা ভয় দেখাচ্ছে, আক্রমণ করছে, অশ্লীল ভাষা প্রয়োগ করছে, ভারতীয়দের মিছিল নয়, রাষ্ট্রবাদীদের মিছিল নয়, জামাতিদের মিছিল। আমি।
SIR এর প্রয়োজনীয়তা বুঝেছে জনতা, তারপরও ভয় দেখানোর চেষ্টা মমতার। নিজের ভুতুড়ে ভোট ব্যাংক ধরে রাখতেই কি লোক খেপানোর মরিয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।